হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি, আমি গত শুক্রবারে একটু মেহমান আপ্যায়ন করেছিলাম। তো নিজ হাতে সব কাজকর্ম যেভাবে গুছিয়ে নিয়ে একা একা ব্যাপারটা ম্যানেজ করেছিলাম, তো সেটাই শেয়ার করব। তো এইটা ভিডিওটা করা হয়েছিল মেহমান আসার দুই দিন আগে। আমি যেটা করেছিলাম, সব মাছ মাংস কিনে নিয়েছিলাম, শুধু গরুর মাংস ছাড়া। তো এখানে হাঁস, মুরগি, চিংড়ি মাছ, তো এইগুলোই একটু কাটা বাছার ঝামেলা ছিল। তো এটা আমি মোটামুটি দুই দিন আগেই করে কেটে বেছে একদম ক্লিন করে ধুয়ে রেখে দিয়েছিলাম। কারণ হচ্ছে কি, যেহেতু একা একা সব কাজকর্মগুলো করতে হবে, তো আগে থেকেই আমার প্ল্যানিং ছিল আর কি এগুলো করে রাখার। তো যেই কাজ কথা সেই কাজ আমি লেগে গিয়েছিলাম। তো এখানে চিকেন নেওয়া হয়েছে রোস্টের জন্য। আর রোস্ট রান্না করার সময় আমি সবসময় ব্রয়লার চিকেনটা প্রিফার করি, আমার এটা খুব ভালো লাগে এটার স্বাদটা। তো যাই হোক, এরপর হাঁসের হাঁস নেওয়া হয়েছিল, এটা দেশি হাঁস ছিল, কিন্তু মেহমান তো অনেক ছিল, হাঁসগুলো একটু কম হয়ে গেছিলো আর কি। তো যার দরুন মেহমান আপ্যায়ন করতে পারিনি হাঁস দিয়ে, তো তারপরেও কেটে বেছে রেখে দিয়েছিলাম। তো আর বাকি রইল চিংড়ি মাছ, এগুলো কেটে বেছে রেখে দিয়েছিলাম। তো সেই দিনের জন্য এগুলোই ছিল বাজার। তো বাজার টাজার গুছিয়ে নিয়েছিলাম একদম ফুল অ্যান্ড ফাইনালভাবে, যাতে পরবর্তীতে এগুলো নিয়ে আমাকে আর ঝামেলা করতে না হয়। আমি জাস্ট ফ্রিজ থেকে বের করব আর রান্না করব, এমনটাই প্ল্যান করে রেখেছিলাম আর কি। তো এর আগেও আমি মোটামুটি কম বেশি মেহমান আপ্যায়ন করতাম, কিন্তু তখন আমাকে হেল্প করার মতো একজন ছিল। তো এবারটাতে সেরকম ছিল না কেউ। আর তাছাড়া আমার যে হেল্পিং হ্যান্ড আছে তাকে বলেছিলাম যে তুমি থেকো, আমি একটু ভরসা পাবো, একা একা আসলে আমাকে দিয়ে একটু কঠিন হয়। তো যেদিন গেস্ট এসেছিলো সেদিন আপা পুরো দিনটাই আমাদের সাথে ছিল, তো মোটামুটি করতে পেরেছি আর কি। তো এই যে এখানে সব কিছু কাটা বাছা হচ্ছে, কিন্তু কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এই দিনটা হচ্ছে মেহমান আসার আগের দিন সন্ধ্যার পর থেকে আমি প্রস্তুতি নিয়েছি। তো সবার প্রথম যেটা করলাম, একটু খেজুরের গুড়ের পায়েস করলাম। খাবার দাবারের সাথে একটু ডেজার্ট না হইলে আসলে হয় না, তো সেভাবে কিছু আয়োজন করতে পারিনি। মিষ্টি আইটেম হিসাবে একটু পায়েসই রেখেছিলাম, একদম খাঁটি গাভীর দুধ দিয়ে। তারপর হচ্ছে গুড়টাও ভীষণ পিওর ছিল, ভালো ছিল, তো বেশ ভালোই লেগেছে মোটামুটি। আর আমি না আমার রান্নাবান্নার খুব ফ্যান, আমি নিজের রান্না নিজে খুব পছন্দ করি, কেউ করুক বা না করুক, তো সেজন্যই বলা। তো এই যে পায়েস রান্না করেছি, মোটামুটি ভালোই হয়েছিল।
তো আমি পায়েসটা রান্না শেষ করে বসে থাকিনি, টুকটাক আর একটু কাজ এগিয়ে রেখেছিলাম, কারণ আমি জানি মেহমান আসার ডেট ছিল শুক্রবার। তো ওই দিনটাতে কিন্তু গ্যাস থাকে না, খুব বিপদে পড়তে হবে। তো সেজন্যই আগে থেকে একটু প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি মেহমান আসার দিনও একটু বিপদে পড়েছিলাম এই রান্নাবান্নার কাজকর্ম নিয়ে। তো যাই হোক, সেটা পরে শেয়ার করছি। তো এই যে পায়েসের কালারটা কিন্তু বেশ এসেছে, খুব লাইট মিষ্টিতে আমি রান্না করেছিলাম, মোটামুটি সবার জন্যই যাতে খেতে পারে। তো এখানে পায়েস রান্না শেষ করার পর আমি চিকেনগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো মোটামুটি একটু কুক করে রাখবো যাতে আগামীকাল খুব সহজ হয়ে যায়। তো চিকেন রোস্ট করতে যেরকমটা রান্নাবান্না করতে হয়, হালকা করে একটু ভেজে নিয়ে দেন মশলা টশলা দিয়ে কষিয়ে যেরকম রান্না করি আর কি করবো। তো আর পাশে যেটা করেছি, চিংড়িটাও ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে রেখে দিয়েছি। জাস্ট পরের দিন হচ্ছে নারকেলি দুধ অ্যাড করে প্রপার রান্নাটা করে নিব। তো সেরকমটাও চিকেনটা ভেজে নিয়ে মশলা টশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে রেখে দিব। পরের দিন হচ্ছে লিকুইড মিল্ক অ্যাড করব, টুকটাক মশলা টশলা দিয়ে নামিয়ে নিব। তো অর্ধেক রান্না করে রেখে দিচ্ছি আর কি। তো এমনটা কখনো করি না, যেদিন মেহমান আসে সেদিনই সার্ভ করার চেষ্টা করি, কিন্তু এই বছরটা কিন্তু হয়েছে কি একদমই গ্যাস থাকে না, রান্নাবান্নায় প্রচুর প্রবলেম হয়, তার জন্য আমি এরকম ব্যবস্থা করলাম আর কি। গুড মর্নিং, পরের দিন সকালবেলা তো আমি রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। তো সেদিনটি অবশ্যই মেহমান আসবে। তো পোলাওটা করলাম কি সবার আগে রান্না করলাম, কিন্তু ঝামেলাটা এখানেই হয়ে গিয়েছিল। পোলাওটা না অল্প জালে পারফেক্ট হয়নি। আমার এমন কখনো হয় না, রান্নাবান্নার কিন্তু বেশ সুনাম আছে, কিন্তু ফার্স্ট টাইম আমি পোলাও রান্না করতে ঘাবলা করে ফেলেছিলাম। তো যাই হোক, পোলাও রান্না করে এক এক করে সব রান্না করছি এক চুলায়। আর এদিক দিয়ে মেহমান কিন্তু চলে এসছে হরেক রকম মিষ্টি টিষ্টি নিয়ে। আর মেহমান আর শুধু মিষ্টি না, লিকুইড মিল্ক গ্রামের থেকে কালেক্ট করা সেগুলো নিয়ে আসছে। আর বলতে ভুলে গিয়েছি, মেহমান হচ্ছে আমার শাশুড়ি মায়ের দিকের আত্মীয় স্বজন। তো এই যে আমি এদিক দিয়ে রান্না করছি হলো কলিজা দিয়ে মুগ ডাল রান্না হয়ে গেছে, জাস্ট ফোড়ন দিব। আর পাশের চুলায় হচ্ছে গরু মাংস কষানো হচ্ছে। তো এইভাবেই একটা একটা করে রান্না বান্না করছি। গ্যাস কিন্তু অল্প জালে হচ্ছে আর কি। এই যে ফোড়ন দেওয়ার জন্য রেডি করছি ডালে। তো এভাবেই আর কি রান্নাবান্নাগুলো করছিলাম, গল্প গুজবও করছিলাম। তো আমরা কাজকর্মগুলো করছিলাম, গল্প গুজবও হচ্ছিলো। এদিক দিয়ে সালাদ কেটে নেওয়া হয়েছে। সালাদটা সম্ভবত মামি কেটেছিল। মামি না খুব হেল্পফুল, বেড়াতে আসলে কখনো বসে থাকে না, রান্নাবান্নার কাজে আমাকে অনেক হেল্প করে। তো এই সালাদগুলো হচ্ছে মামি কেটেছিল।
লেবু সেই সাথে কাটা হয়েছিল। কেটে টেটে টেবিল রেডি করছিলাম, কিন্তু সমস্যা হচ্ছিল অনেকটা লেট হয়ে গেছিলো। হ্যাঁ, কি করব, আগে থেকে রান্নাবান্না করে রেখে আমি আসলে সার্ভ করতে পারি না। মানে আগের দিন রান্নাবান্না করে রাখলে হয় কি, মেহমান আসলে গল্পগুজব করা যায়, এটা সেটা করা যায়, কিন্তু আমার ওই আপ্যায়ন ভালো লাগে না। আমার মনে হয় সব কিছুই ইনস্ট্যান্ট হোক, টাটকা হোক, সেটাই ভালো। তো আমি সবসময় এমনটাই করি, কিন্তু হয় কি একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে বিফ কাবাব তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ হেল্প করেছে আমার ননদ, আর সাথে মামিও ছিল। তো এইভাবে একটু একটু করে গুছিয়ে রান্নাবান্না করে সার্ভ করেছি আর কি।